বাড়িতে গৃহস্থরা না থাকার সুযোগে একাধিক তালা ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে গেল পূর্বস্থলী থানার পারুলিয়া সিদুরপুর এলাকায়। আলমারি ভেঙে লুট হয়েছে পঁয়ত্রিশ ভরি সোনার গহনা, লক্ষাধিক টাকার বিদেশি মুদ্রা, নগদ পঁয়ত্রিশ হাজার টাকা, ফিক্সড ডিপোজিটের কাগজপত্র সহ অন্যান্য মূল্যবান জিনিস। এই ঘটনায় স্থানীয় এলাকার ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পূর্বস্থলী থানার পুলিশ। অভিযোগ পেয়ে তারা তদন্ত শুরু করেছে। তবে এখনও পর্যন্ত এই চুরির ঘটনায় কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ।
আমার বাড়ি থেকে বড় একটা নেকলেস, ছোট একটা নেকলেস, হাতের একজোড়া বালা মোটা মোটা, তারপরে একজোড়া শাঁখা পলা, তারপরে মোটা চেন, তিন মোট চেন আছে তিন চারখানা,
পাঁচখানা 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 বলো।
কানের আছে সাত আট জোড়ার মতন, তারপরে দি আংটি আছে চার পাঁচটি, একটা আমার আছে, ওর আছে একটা, লেডিস আছে চারটা পাঁচটার মতো আছে, আর জেন্টস আছে দুটো।
জেন্টস আছে,
এছাড়া আর কি নিয়েছে?
তারপরে এছাড়া আমার আর
টাকা নিয়েছে,
টাকা ছিল কিছু?
এরকম হতো, তারা বিদেশি কাতারি কিছু টাকা ছিল।
মোটামুটি কত সোনা হবে?
কাতারে টাকা, হ্যাঁ
সোনা আমার মনে হয় যে আমার তিরিশ ভরির উপরে, আমার তো মাপা নেই এগুলা।
তিরিশ ভরির বেশি।
হ্যাঁ, তারা পুলিশ এসেছিল,
তিরিশ ভরির বেশি হবে।
কি বললো পুলিশ? খুঁজে দেখছি।
পুলিশ হ্যাঁ পুলিশের সব খুঁজে দেখেছে, দেখে বলছে আমরা ব্যবস্থা নিচ্ছি, আমরা আমরা দেখছি, আমরা সব তদন্ত চালাচ্ছি।
স্থানীয় সূত্রে জানা গেছে, পারুলিয়া অঞ্চলের সিদুরপুরের বাসিন্দা শঙ্কর শীল কর্মসূত্রে কাতার দেশের দোহা শহরে থাকেন। গত সপ্তাহে তিনি গ্রামের বাড়িতে এসেছিলেন। এরপর বাড়ির সমস্ত গেটের তালা লাগিয়ে গত শুক্রবার উত্তরপ্রদেশের গোয়াতে গিয়েছিলেন পিণ্ডদানের জন্য। সোমবার সকালে তিনি বাড়ি ফিরে আসেন, কিন্তু বাড়ির সামনের গেটের তালা খুলে দেখেন দুষ্কৃতীরা পিছনের দরজার তালা ভেঙে তার ঘরে প্রবেশ করেছে। এরপর নিচের ঘর এবং ওপরের ঘরের সমস্ত আলমারির তালা ভেঙে জিনিসপত্র তছনছ করে। দোতলার ঘরের একটি আলমারিতে রাখা ছিল পঁয়ত্রিশ ভরি সোনার গহনা, নগদ পঁয়ত্রিশ হাজার টাকা, লক্ষাধিক টাকার বিদেশি মুদ্রা সহ আরও অন্যান্য দামি জিনিসপত্র। এই দুঃসাহসিক চুরি দেখে হতস্তম্ভ হয়ে যান শঙ্কর শীল এবং তার স্ত্রী। শুরু হয় হাঁকডাক, খবর দেওয়া হয় পূর্বস্থলী থানায়।
আমি গয়াতে গিয়েছিলাম শুক্রবার সকাল সাড়ে ছটা বাজে, আমার মায়ের এবং বাবার পিণ্ডদান করার জন্য।
আচ্ছা। আচ্ছা।
আমি গিয়েছি, আমার ওয়াইফ গিয়েছে, আমার ছেলে গিয়েছে, আমার দাদা গিয়েছে, আমার বৌদি গিয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, মোটামুটি দুই বাড়িতে আমরা কেউ নেই।
আচ্ছা।
হ্যাঁ, তখন আমি শুক্রবারে গিয়েছি, আজকে আজকে কি বার? সোমবার সকাল সাড়ে পাঁচটায় আমি এখানে নেমেছি। নেমার পরে দরজা খুলে দেখলাম আমার বাড়ির সব তছনছ হয়ে আছে। তবে আমার সব কিছু ঠিকঠাক আছে, ঠিকঠাক নেই, সব কিছু এলোমেলো করে ফেলে দিয়ে।
তালা ফালা ভাঙা ছিল?
হ্যাঁ, তালা ভাঙা ছিল, তালা একটা দুইটা তিনটা তালা ভাঙা ছিল,
কতগুলো তালা ভাঙা ছিল?
একটা
তিনটে গেটের।
তিনটা, একটা দুইটা তিনটা চারটা।
দুটো তিনটে, নিচের ঘরে আছে।
আচ্ছা,
নিচের ঘর একটা গোদরেজ স্টিলের আলমারি ছিল, ওই আলমারির ভিতরে লকারের মধ্যে আমার সোনা দানা ছিল সবকিছু। ওই সোনা দানার ভিতরে দুশো ডলার ছিল, একশো ডলার একশো ডলার করে। ওই দুশো ডলার রেখে গেছে, মানুষ চিনতে পারেনি এটা কি, ডলারগুলো নেয়নি।
ডলারগুলো নেয়নি,
তারপরে আমার কাতারি টাকা ছিল ছশো দুই রিয়াল, রিয়াল আরবের টাকা ছশো দুই রিয়াল পুরোপুরি নিয়ে গেছে, সেটা নিয়ে গেছে।
রিয়েল মানে আরবের টাকা, সেটা দিয়ে গেছে।
আর ওই আমার পাসপোর্টের ব্যাগের ভিতরে ছিল এটা, ওটার সঙ্গে আমার পাসপোর্ট ছিল, পাসপোর্টটা রেখে গেছে। আমার কাতারি আইডি ছিল, আইডিটা রেখে গেছে। হ্যাঁ, আর সোনা নিয়েছে মিনিমাম আমার মনে হয় তিরিশের উপরে।
করে সোনা নিয়ে।
তাও আমি আপনাকে একবার হিসাব দিয়ে দিচ্ছি। আমার ওয়াইফের প্রথম একটা নেকলেস ছিল, ওটা প্রায়।
আচ্ছা, আপনি বাইরে কি করেন, কি কাজ করেন?
আমি বাইরে ড্রাইভার, আমি ড্রাইভিং করি।
কোন রাজ্য, কোন দেশে?
আমি ও দোহা কাতার, দোহা কাতার, দোহা কাতার, হ্যাঁ দোহা।
দোহা কাতারে। আচ্ছা, দোয়া কাতারের দোয়াতে। আচ্ছা, এখানে মাঝে মধ্যে আসেন নাকি?
এইখানে মাঝে মধ্যে বলতে আমি প্রতি বছরই আসি, কিন্তু এইবার শুধু আমি দু বছরের মাথায় আসছি, কারণ এখন আর আগের মতো ইনকাম নেই।
আপনি কি কাউকে সন্দেহ করছেন?
না, আমি কাউকে সন্দেহ করতে পারছি না, কেননা হ্যাঁ পুলিশ এসছে, পুলিশ সকালবেলা একবার এসছে, ওরা সব ফটোফটো করে নিয়ে গেছে।
পুলিশ এসেছিল সঙ্গে সঙ্গে? আসার পরে কি বললো আপনার?
আমার নাম শঙ্কর শীল, পিতার নাম মনেন্দ্র শীল, পারুলিয়া, সিদুরপুর রোড।
যদিও ওই গৃহস্থের এক প্রতিবেশী জানেন, তারা এই রকম দুঃসাহসিক চুরির ব্যাপার জানতেও পারেনি।
কি হয়েছিল?
আমি সেটা বলতে পারি না। সকালবেলা হইচই শুনে আমার চোখ অপারেশন হয়েছে এই বুধ এই বৃহস্পতিবারই।
হুম, আচ্ছা, আপনার বাড়ির উল্টো দিকেই তো আপনার বাড়ি।
হ্যাঁ, এই তো বাড়ি আমার।
আচ্ছা, কি শুনলেন?
দিয়ে এই সকালবেলায় শুনছি যে এরকম চুরি হয়েছে, আর এর মধ্যে কিছু আমি না, আমি যাইনি।
বাড়ি গেছিলেন ওই বাড়িতে? তো এরকম কিছু মনে হচ্ছে যে কে নিয়েছে না নিয়েছে?
না, আমার সেরকম এখানকার কাকুকে সন্দেহ নেই,
সেরকম কাউকে সন্দেহ হচ্ছে না?
আমার সন্দেহ হচ্ছে না।
কখন হয়েছে না হয়েছে
না, এটাও বলতে পারবো না কবে হয়েছে। ওনারা যেদিন গিয়েছে, ওনারা মনে হয় শুক্রবারে গিয়েছে, আর আমি বৃহস্পতিবারে আমি চোখ বিকেলবেলায় অপারেশন হয়ে বাড়ি।
বাড়িতে আছে,
হ্যাঁ, বাড়ি থেকে আমি আমরা কোনো জায়গায় বেরিয়ে
কাউকে সন্দেহ করছেন না?
আমার সন্দেহ কাউ হচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম ধনঞ্জয় মণ্ডল।
এখানে বাড়ি, উল্টো দিকে বাড়ি?
এই এই তো বাড়ি।